আজকে দিনটা আগুর করে ঘুমাবো, কাল সকালে কেরালা পালাবো। আয়। এলো একটা ইটা দেন, মুঠে ঢুকাই দেবো ইয়ার। তাহলে মুঠে ঢুকে হাতুড়ি মারি দিব, জাম হয়ে যাবে। তোর সব পক পাক বন্ধ হয়ে যাবে। কি বলছি বল, আস্তে আস্তে বল।
পি পক।
পক।
পক পাক।
হ্যাঁ।
পিক পাক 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 পাক।
কোথা ঘুমাবি?
পিক পাক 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 পাক।
এই তাই মাটিতে ঘুমা রে।
পিক পাক পক।
তবে?
পক পাক বি।
এই শালি পলঙ্ক বস করছে, বিরাট শখ। পলঙ্ক পোষ করছে ঘুমাবে। একটা খরিস আর একটা ঢেমনা, আর আমি হলহলিয়া। শালা উঠলে তোর বাঁশ করিবে। চুপচাপ ঘুমা, পক পাক করিস না। এ শালা নিহাত মরবে রে, এ মরবে, এ আমাকেও মারবে, শালি মরবে। তুই কি বলছি বল?
পক পাক পিক।
ইয়াদের বাইর করব।
পক।
তুই ঘুমাবি?
পিক পাক।
তোর সব পক পাক বন্ধ, একেবারে গ্যারেন্টি বন্ধ। আমি কোনো রিস্ক নিব না। তুই উঠা, তুই এই সামলাবি। হ্যাঁ, তোর পক। হ্যাঁ, পক। কি করবি তুই দেখ, তোর পক। হ্যাঁ। ও বাবা রে,
ও বাবা।
ও বাবা গো, বাবা। ও বাবা গো, ও বাবা।
হাল্লা করছি কেন?
ও বাবা, আমার বিলাতির বাবা মরে ভূত হয়ে গেল গো। ওই চলতে লাথিয়াই দিল গো। হ্যাঁ, ছটকি।
আমি উপরে আছি, কোনো জানি নাই।
বিলাতির বাবা মরে ভূত হয়ে যায়, লাথিয়াই দিয়ে।
কে মরেছে? ওই দেখ।
ভয় লাগছে।
ওই!
পড়িব না মরিব।
ওই! ওঠিনটাই কি? এটা কাকে আনেছিস?
কোনটা?
এটা কে?
ও নুনুর মাসি গো।
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে। ও নুনুর মাসি গো।
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে।
কার ঘরে ভালুক এই নাম।
হ্যাঁ? না, দরকার নাই।
ওই।
কোথায় মোরা থেকে এথালে পড়িয়ে মরে ভালো।
আমি বলছি তুই তলটায় নামবি?
তোরা মারবি।
নাই মারব, তুই তলটায় নাম।
আমি যাব।
তুই আসে কি করবি?
উঠব।
250 গ্রাম আছে, ও আসে মারিবে।
তুমি নামবে না যেতে হবে বলো না?
যাব না, কি করার আছে করে নিয়ে।
নাম।
নাই যাব।
নাই যাবি?
না।
দিদি, আয় না রে।
আয়, আয়, সামনে আয়।
হ্যাঁ, তা গেলে কি করবি তুই?
সামনে আয় না, টুলু পাম্পটা স্টার্ট করছি।
টুলু পাম্প স্টার্ট?
উপরলে জল দিব।
হ্যাঁ রে।
এমনি ঠান্ডায় কাটাই যাবে।
বলি, টুলু পাম্পটা তো স্টার্ট করবি, তো কারেন্টটা কোথালে পাবি তুই?
কারেন্টটা এই তো উপর দিকে যাবো একটু, পিছুটা ঢুকাই লিব আর স্টার্ট করে দিব।
তোমাকে কে কারেন্ট দিবে?
কে কারেন্ট? কমিটি দিবে।
কমিটি কারেন্ট দিবে?
কেন নাই দিবে? আমি যাবোই না।
কারেন্ট দিলে?
নামো, তোমাকে বান্দরের পারা লাগছে।
কে, আমি বান্দর? তবে তো তুই বান্দরই বটিস। বান্দরের সঙ্গে কে থাকে, হ্যাঁ?
আমি বলছি তুমি তলটায় আসবে?
নামবে?
যাবো তো, না উঠে, উঠবার সময় তো উঠে গেলি, যাবো কেমন?
কেমন যাবি সেটা তুই বুঝে কর।
ওইটাই তো খুঁজা পাচ্ছি নাই রে বাপ।
নামবে না যাব?
দাঁড়া রে। নামবে না তো বা। নামবো কেমন শালা?
বেলকাছি কি চলতি, নাম গো।
আমার ডরে ফাটছে। এই ক্যামেরাম্যান তো এইদিকেই ক্যামেরা করছে। হ্যাঁ, ইয়ারও লাজ লজ্জা নাই বাবু। শালা মরিব না বাঁচবো আমার কোনো কি হচ্ছে কোনো ঠিক নাই। আমি নামতে
আয় গো।
আরে শালা।
ওই।
হ্যাঁ।
এটা কাকে এনেছিস?
এটা বাইরের লোক।
বাইরের লোক?
হ্যাঁ।
বাইরের লোককে কি চলতে ঘর ঢুকাইছে?
ঠান্ডায় এসেছে রে, অল্প সম্মান কর।
বাইরের লোককে আমরা সম্মান করিব।
এরে বাপ, ঘুমাইতে এসেছে, ঘুমাবে, সকালে পালাবে।
মানে তোকে খুঁজে পাইলিও?
হ্যাঁ।
মানে আর পৃথিবীতে কাউকে নাই খুঁজে পাইলো, তোকে খুঁজে পাইলো, মায়া লোকটা আমার ঘর ঢুকে আইলো ঘুমাবার চলতে।
অসুবিধা কি আছে? বাইরের লোক ঘুমাবে, সম্মান কর।
হ্যাঁ?
ঘুমা, ঘুমা।
কে ঘুমাবে? হ্যাঁ?
আমরা ঘুমাতে দিব? কি চলতে ঘুমাতে দিব? এই, ওঠ।
ওই।
তুই কি চলতে ঘর ঢুকাই দিলি? আমি সুদা চির।
ইয়াকে শুধানো।
বলি, হ্যাঁ নুনি।
হ্যাঁ।
বলি, তোর ঘর কোনঠিনে?
পক পক।
পক পাক পি।
হ্যাঁ, লে, বুঝ, বুঝ, কি বুঝবি, বুঝ, বুঝ।
পক পাক পি।
এই দেখ, বললি না বাইরের লোক।
হ্যাঁ।
কি কোনো হিন্দি, বাংলা, খট্টা, উড়িয়া কোনো নাই, সব পক পক, সব চাইনিজ।
তুই সুগুম থাকবি?
বাইরের লোক বলে পক পক।
বলি, হ্যাঁ নুনি।
পক পক।
বলি, আমি বলছি, আমি।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বলছে, লে।
এ রে খাল ভরা, সুগুম থাকবি? বলি, কি চলতে আমার ঘর ঢুকেছিস বল না?
পক পক।
পিক পাক পক।
হ্যাঁ।
পক পাক পি।
আমার নাম করিস না।
পি পা প, পক পাক পি।
আমার নাম করিস না রে।
মানে কি বুঝতে নাই পারছি, ভালো স্যার বুঝাই বল।
তোমাকে কে আনেছে?
পক, পিক পাক পক, পিক পাক পাক পি।
ও বাবা।
কি শালি গুঁচা হবে আমাকে।
এবারে বুঝে যাচ্ছি।
তুই কি বুঝলি?
বিহা করেছে, উয়াকে গলায় মালা পিন্ধাইছে, আর সিঁদুর ঘষেছে আর ঘর ঢুকাইছে বললি।
হ্যাঁ। ওটাই বললো।
হ্যাঁ?
ওইটাই বললো।
পক পক।
এই লে, পক পক।
পক পক।
পক পক করছিস কেন? ভালো স্যার বল না।
ওটা বলছে, হ্যাঁ, ঠিকই বলেছি, ওটাই বলছে।
হ্যাঁ, হ্যাঁ, বাইরে।
হ্যাঁ।
হ্যাঁ।
কি, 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 এই, কি?
ওই।
ওই, কি রে?
কি মানে কি?
ওই, কি চলতে ঘর ঢুকালি তো?
কি চলতে ঢুকালি?
মানে দুটা মায়া থাকতে থাকতে আবার একটা গুঙ্গি মায়া বিহা করে ঘর ঢুকালি?
তো তোর কি ফাটছে?
কি? দেখ।
আমি মরা লোক।
কে মরা লোক?
সবাই তো শুনেছে, আমাকে মরতে বলেছে। মনে কর আমি মরে গেলছি, এবার আমি বাঁচে আছি না বিহা করেছি, তোর কি?
তো তুই যদি মরিয়া গেছিস, তো তুই বাইরে থাকবি, তো আমার ঘরটায় কি চলতে ঢুকলি?
বাপের সম্পত্তি।
হ্যাঁ?
ও বাবা।
আমি বাইরে থাকবো, তোর